নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে তিনটে পনেরো বিকেল। তো এখনই মেয়েকে আনতে যাব। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো দেখুন বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, জানেন তো, ছাতা তো নিয়ে যেতেই হবে। আর অনেক দিনের পর বৃষ্টি পড়লো, এটা না মানে খুব ভালো লাগছে। আর আমি কিন্তু বৃষ্টিতে ভিজেই আজকে স্নান করেছি, অনেকক্ষণ বৃষ্টিতে ভিজেছি, বেশ ভালো লাগলো। অনেক দিনের পর একটা বৃষ্টি পেলাম। বেশ ওয়েদারটাও ঠান্ডা আছে, ওইভাবে গরমও নেই। তো যাই হোক, এখন এইসব জানালাগুলো বন্ধ করে নিজে রেডি হয়ে মেয়েকে আনতে যাব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। তো আরও হ্যাঁ অনেক কিছু আজকে শেয়ার করার আছে, তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা দেখে অনেক অনেক ভালো লাগবে। তো আবার পরে দেখা হচ্ছে, এখন রেডি হই, হয়ে মেয়েকে আনতে চাই। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি। আর বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, এই যে দেখছেন বাইরে বৃষ্টি পড়ছে। আর আমার হাজব্যান্ড একটা ছাতা এনেছে, যতটুকু আমি লম্বা সেইভাবেই লম্বা মনে হয়। হ্যাঁ লম্বা অনেকটাই বেশি, আমার মতো নাই হোক তবু লম্বা বেশি। বলে কি এখন নাকি এইসব ছাতা ট্রেন্ডিংয়ে চলছে, বলছে একটা ছাতা নেবে তিনজন যাবে। তো বেশ বড় একটা এই যে ছাতা নিয়ে এসে এই ছাতাটাই নিয়ে যাব। তো রিক্সা পাবো কি পাবো না তার তো ঠিক নেই, তো এই বড় ছাতাটা হলে দুজনে ঠিক আসতে পারবো। তো এই জন্য এই ছাতাটা নিয়ে এখন এই যে বেরিয়ে পড়ছি। দেখুন কত বড় ছাতাটা, ছাতাটা অনেকটাই বড়। বৃষ্টি পড়ছে, এখন আমাকে পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটতে হবে, খুব তাড়াতাড়ি হাঁটতে হবে, দিলে টাইমে পৌঁছাতে পারবো। এমনিতেই দেরি হয়ে গেছে। বেশ ভালো হয়েছে, মামি চলে আসবো, বড় ছাতা হয়েছে, খুব ভালো হয়েছে। না তা নয়তো দুটো করে ছাতা নিয়ে যেতে হতো, দুটো ছাতা নিয়ে যেতে হতো, এটা একটা ছাতাই হয়ে যাবে। অনেকটাই বড় ছাতাটা। হাজব্যান্ড বলে এখন এটাই চলছে ট্রেন্ডিংয়ে, ওই জন্য এনে দিয়েছে। আর একটা আনতেই হবে, সামনে বৃষ্টি আসছে, বর্ষাকাল, একটা মেয়ের জন্য রেনকোটও কিনে দিতে হবে। ঠিক আছে, এখন রাখি, এখন খুব তাড়াতাড়ি ছুটে ছুটে যেতে হবে। আগে মেয়েটাকে নিয়ে আসি, তারপর আবার দেখা করছি। তো মেয়েকে নিয়ে এই যে চললাম, স্কুল থেকে নিয়ে চলে এসেছি। রিক্সা পাইনি জানেন তো, বৃষ্টিতে কোনো রিক্সাই পেলাম না, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। এখন আর বৃষ্টি পড়ছে না, মেয়েটাকে নেওয়ার পরেই বৃষ্টি থেমে গেছে। ঠিক আছে, ঠান্ডা ওয়েদার আছে, চলো একটু হাঁটতে হাঁটতেই যাই। তো এই যে হাঁটতে হাঁটতে এখন বাড়ি যাচ্ছি, বেশ ঠান্ডা ওয়েদার।
এদিকে আয়। তো এখন বাজে এই ছটার মতো হবে, দাঁড়াও ভালোভাবে দেখায়, ছটার মতো হবে। আমরা এই যে বেরিয়ে পড়লাম, মেয়ের আজ টিউশন আছে, তো সেই জন্য এই যে নিয়ে বেরিয়ে পড়লাম। বৃষ্টি নেই, মেঘলা ওয়েদার, তবু একটু ঠান্ডা আছে, তো এই যাচ্ছি।
তো ভিডিও তো শুরু করে দিয়েছি, কিন্তু বলাই হয়নি যে আজকে কী বার। আজ হলো বৃহস্পতিবার। তো আজই ও টিউশন থাকে, তো ও তো স্কুল থেকে ওকে নিয়ে এলাম, নিয়ে এসে একটু রেস্ট করিয়ে ওকে ভাত খাইয়েছিলাম। ও তো খেতে চাইছিল না, আর টিফিনও দিয়েছিলাম, তো টিফিনটাও সেইভাবে খায়নি আজ। আর কি বলবো, মেয়েটা এই রকমই। তো যাই হোক, এখন এই যে বাজে ছটা পনেরো কুড়ি মতো হবে, তো ওকে দিয়ে আসলাম। দিয়ে আসার পর আমার হাজব্যান্ডকে ফোন করি, কেননা ওকে তো নিয়ে আসতে হবে। ওর আজকে প্রায় নটার সময় ছুটি হয়েছিল, তো ওর বাবাকে বলতে ওর বাবাই গিয়ে নিয়ে এসেছিলো। আমি আর আজকে ওকে আনতে আসিনি, তো এটাই। আর হ্যাঁ, পড়াশোনা তো অনেকটাই ওর ক্ষতি হয়ে গেছে, এখন একটুখানি চাপের মধ্যে আছি।
Good morning. তো এই যে সকালবেলা আবার দশটা থেকে ভিডিওটা নেওয়া শুরু করলাম। আজ হলো কী বার জানেন তো, শুক্রবার। তো দেখুন ঘড়িতে এখন বাজে দশটা, আর আমার বাড়ির কাজগুলো হয়ে গেছে, আমি রান্নাটাও করে নিয়েছি। সকালবেলা তো ভাত খাবে, হাজব্যান্ড অফিসে যাবে, মেয়ে স্কুলে যাবে, তার সাথে সাথে টিফিনটাও আমাকে করতে হয়, তো সেই জন্য টিফিনটাও বানিয়ে ফেলেছি, বানিয়ে ফেলিনি সরি, করছি, রুটিটা বানাচ্ছি, আর সাথে আলু ঢ্যাঁড়স ভাজা দেবো, আর ভাতের সাথে খাবে এই যে দেখুন মাছের ঝোল করেছি আলু আর পটল দিয়ে, কলমি শাকের ভাজা, আর বাকি আছে রুটি করতে। এই যে রুটিটা বেলেও নিয়েছি, রুটিটা বেলে নিয়েছি। তো এই যে রুটিটা এখন ভাজবো, রুটিটা ভাজবো, সাথে আলু ঢ্যাঁড়স ভাজা দেবো, এটা টিফিনে দেবো, তো এটাই। তো এখন এই যে রুটিটা করে নিই, পরে আবার দেখা করছি। তো সকালবেলায় ওই যে রান্নাবান্না করলাম, তো করার পর মেয়েকে খেতে দিয়েছি, হাজব্যান্ডকে খেতে দিলাম, মেয়ে তো স্কুলে চলে গেল, আর হাজব্যান্ডও গেছে অফিসে। তারপর আমি সকালবেলা ব্রেকফাস্ট করলাম, করে বাড়ির যেগুলো কাজ ছিল সেগুলো শেষ করে নিয়ে তারপর স্নান আরও করে নিয়েছি। এখন বাজে কটা জানেন তো, এই যে ঘড়িতে বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি, দুটো বাজতে দশ মিনিট এখন বাকি আছে। আর মেয়েকে আনতে যাব সেই তিনটের দিকেই যাব। তবে আজকে একটু শাড়ি পরতে ইচ্ছে করলো, শাড়িটা পরে নিয়েছি। আর কয়েকটা এখন রিলস করব, দুটো রিলস করে ছেড়েছি, আর রিলস করা হয়নি, আর করব ভাবছি।
তো এই তার জন্য একটুখানি সেজে নিয়েছি। আর আমি তেমন কোনো সাজি না জানেন তো, সাজার মধ্যে আমার একটু লাগে লিপস্টিক, কাজল, এটাই সবসময় ব্যবহার করি। তো এখন যেহেতু রিলস করি, ভিডিও করি, তো সেই জন্য একটু চোখটাকে আঁকার জন্য এখন আইলাইনার ব্যবহার করছি। তো আমি কি কোম্পানি ইউজ করি সেটাও শেয়ার করি, সবটুকু তো শেয়ার করি আপনাদের সাথে, তো এটাও শেয়ার করছি। তো আমি এই রিসেন্ট এটা দু মাসের মতো হয়েছে এই সুগারের এই লিপস্টিকটা কিনেছি। এই লিপস্টিকটার শেড হচ্ছে আঠারো, হুম এইটিন। তো এই যে একদম লাল, বেশ সুন্দর, গ্লসি গ্লসি আসে, বেশ ভালো লাগে। এইটিন, হুম আঠারো। আর ইয়ে এই যে কাজলও সুগারের, কাজলটাও সুগারের, আর আইলাইনারটাও সুগারের। তো এই আইলাইনারটা আমার তেমনভাবে ইউজ করা হয় না, সত্যি কথা বলতে ইউজ করি এই রিলস করলে তখনই ব্যবহার করছি। আর ইদানিং একটু একটু পরতে ইচ্ছে করে বলে পরে নিই, কিন্তু সবসময় আমার একটা কাজল লাগে আর একটা লিপস্টিক লাগে। আর আমি মুখে কোনো ফাউন্ডেশান কি কোনো কিছু ক্রিম ইউজ করি না, একমাত্র ঠান্ডার দিন এলে মানে শীতকালে ওই ময়েশ্চারাইজারটাই মাখি, সেটা আবার ল্যাকমের যে পিচ মিল্ক হয় সেটাই মাখি, বাকি কোনো ক্রিম আমি ইউজ করি না। আর আমার স্কিন তো মানে খুবভাবে অয়েলি আর কি। এখন এই মনে হচ্ছে এই নাক থেকে এই সাইড, এই যে নাকের সাইডে আর এগুলো তেল তেলে, এই যে হাত দিচ্ছি চিপচিপ করছে, মানে এতটা অয়েলি। হ্যাঁ, আর আমি শুধু ওই ফেস ওয়াশটাই ইউজ করি, সকালবেলা ঘুম থেকে উঠে একবার ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিই, আর স্নান করার সময় করে নিই। বাকি আমি আর কোনো স্কিনে কোনো ক্রিম ইউজ করি না, কোনো মেকআপও ইউজ করি না, কোনো ফাউন্ডেশানও ইউজ করি না। শুধু ওই আপনার ওই প্রায় সেপ্টেম্বর অক্টোবর মাসে আমি একটা ময়েশ্চারাইজার কিনি ল্যাকমের, তো সেইটা আমার প্রায় মার্চ মাস মানে মার্চ মাস পর্যন্ত হয়ে যায়। হ্যাঁ, তাছাড়া আমি কোনো ক্রিম ইউজ করি না। ওই ঠান্ডার দিনে স্কিনটা টান টান হয় বলে তখনই আমি ওই ময়েশ্চারাইজারটা কিনি ল্যাকমের, বাকি কোনো কিছু ইউজ করি না। আর এই এই সুগারের এই লিপস্টিকটাই দু মাস মতো হয়েছে। আগে আমি ল্যাকমের লিপস্টিক ইউজ করতাম আর কাজলটাও ইউজ করতাম, আর সু আইলাইনারটা সেইভাবে ইউজ করা হতো না। এই মাঝখানে একবার এনেছিলাম, এইটা এনেছি। আমার মেয়েও খুব আইলাইনার পরতে ভালোবাসে, ও তো সেইভাবে কোথাও যেতে পারে না, তবে ও আইলাইনারটা খুব ভালোবাসে, বলে মা নাও। আর এটা নেওয়ার পর আমিও একটু রিলস করি, সেজে নিই, মানে চোখটা বেশ সুন্দর এঁকে নিই, ভালো লাগে দেখতে, খারাপ লাগে না। তো এই হচ্ছে আমার সাজার জিনিস। এখন এটাই একটু লিপস্টিক পরে নিয়েছি আর চোখে কাজল দিয়ে দিয়েছি, এইটুকু আমার সাজার। বাকি আমি কিচ্ছু সাজি না, বিয়ে বাড়ি যাই আর কোথাও গেলেও আমার এইটুকু সাজ। হ্যাঁ, একদম স্কিনে আমি কোনো কিছু ইউজ করি না। আমার স্কিনে দেখছেন তো, আর এখন তো আমি কোনো ফিল্টারও দিইনি, এটাই হচ্ছে আমার অরিজিনাল স্কিন।
তো এটাই। আর বলতে গেলে মেকআপ কী জিনিস আমি কখনোই ব্যবহার করিনি। হ্যাঁ, আমার মনে আছে, মনে হয় সেই বিয়ের সময় আমাকে ওই কাকিমা এসে একবার মেকআপ করে দিয়েছিল। বাকি আমি কোনো দিন মেকআপ কী জিনিস আমি জানি না, একদম স্কিনে আমি কোনো মেকআপ ইউজ করি না। হ্যাঁ, তো যাই হোক, এই যে আমার স্কিন দেখছেন, হ্যাঁ, আর এটাই। আর আমার কোথাও গেলে এইটাই হচ্ছে সাজার জিনিস, লিপস্টিক আর আইলাইনার আর কাজল, আর এটাই। আর আগে তো আমি বললাম ওই ল্যাকমি লিপস্টিক ইউজ করতাম সব সময়, আর কাজলটাও ল্যাকমের নিতাম। এবার দোকানে গেছিলাম, ওনারা ওই বোনগুলো সব ছিল, তো তারা বলছিল দিদিভাই তুমি এইটাই নাও। তাই এই সুগারের, এই যে সুগারের লিপস্টিক, লিপস্টিকটা খুব সুন্দর, ঠোঁটে দিলে বেশ গ্লসি গ্লসি, আমার ভালো লাগে। আমাকে না ম্যাট লিপস্টিকটা ভালো লাগে না, একদম শুকনো শুকনো হয়ে যায়। অনেকে লিপস্টিক পরে দেখি ঠোঁটের এই ভেতরের দিকটা হয় না, কেমন একটা এইখানে একটুখানি পরে ভেতরের দিকটা হয় না, সেই সব লিপস্টিক মানে লিপস্টিকগুলো আমার একদম ভালো লাগে। অনেকে রিলস করে, ভিডিও করে, আমি দেখেছি, মানে ওই ম্যাটের উপরে এই এই দিকটা থাকে আর ভেতরের দিকটা, তাহলে মানে ওটা করলেও ওই ভেতরেও ঠিক মতো লিপস্টিকটা বসে না। হ্যাঁ, আমার এগুলো একদম ভালো লাগে না। আমার একটু গ্লস গ্লসি হবে, অল্প দিলেই বেশ সুন্দর করে ঠোঁটে হ্যাঁ বসে যাবে, ওই লিপস্টিকগুলো ভালো লাগে। আর ম্যাট লিপস্টিকগুলো না আমি একবার এনেছিলাম, আমাকে যেন মনে হচ্ছে কি একটা চেপে বসে আছে, আমার ভালো লাগে না। তো আর এই এই যে লিপস্টিকটা কিনেছি, এটা বেশ আমার ভালো লেগেছে। এটাও প্রায় সেই ছশো টাকা মতো নিয়েছিল। হ্যাঁ, আমার এখন মনে নেই, দু মাসখানি আগে এনেছিলাম, প্রায় ছশো টাকা মতো নিয়েছিল আমার মনে হচ্ছে। হুম, হ্যাঁ, এখানে লেখা আছে, হ্যাঁ এখানে লেখাই আছে ছশো টাকা মতো নিয়েছিল। আর এটাও বেশ এই চার পাঁচশো মতো নিয়েছিল। আর কাজলটাও প্রায়, হ্যাঁ কাজলটাও প্রায় এরকম দুশো টাকার উপরে নিয়েছিল। হ্যাঁ, ল্যাকমের থেকে একটুখানি দামটা বেশি হয় সুগারের। হ্যাঁ, সুগারের একটু তবু কম, তারপর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন পাওয়া যায়, সুগারেরও আছে, আরও দামি রয়েছে, ল্যাকমেরও দামি রয়েছে। তবে এটা, এই লিপস্টিকটা প্রায় ছশো টাকা মতো পড়েছিল আমি যখন কিনেছিলাম। আর এটাও, এটা না দুশো না, এটা তিনশো মতো পড়েছিল। হ্যাঁ, আমার মনে আছে এই তিনটে আমি কিনেছিলাম বারোশো ষাট টাকা দিয়ে। আমার হাজব্যান্ড গেছিলো সাথে, দিয়ে গিয়ে বলে এত টাকা! আগে ল্যাকমেরও কিনতাম চারশো পাঁচশো এরকম, কিন্তু এবার একটু সুগারের দামটা, এই এই লিপস্টিকটার দামটাও বেশি, আর আইলাইনার দামটাও বেশি ছিল, আর কাজলের দামটা প্রায় এই তিনটে মিলে আমার মনে আছে বারোশো ষাট টাকা পড়েছিল। কিন্তু খুব সুন্দর জানেন তো লিপস্টিকটা, খুব সুন্দর, আমার বেশ পছন্দের। তো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো অন্য ভিডিওর সাথে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই। আসি তাহলে।